ওরে বাবা, আজও 12টা কল মিসড হলো, না জানি কি আছে কপালে। সাইলেন্ট করে রাখবে আর আমাকে বকবে শুধু শুধু।
মোবাইল রিং না বাজার জন্য আজও আমার কত গুরুত্বপূর্ণ কল মিসড হলো, বসের কল মিসড হলো, শিট।
দেখেন, আমি বোবা না, আমাকে সবসময় সাইলেন্ট করে রাখা হয়। আমারও ইচ্ছা হয় কল আসলে চিল্লাইয়া বলি কল আসছে।
ধুর, মোবাইলের ব্যাটারি খারাপ হয়ে গেছে, আর চলে না এই মোবাইল, একেবারেই চার্জ হয় না। দেখেন আমার ব্যাটারি ভালোই আছে, নিয়মিত চার্জই আমাকে দেয় না, সবসময় শুধু নেট ব্রাউজিং করে চার্জ না দিয়ে। ধুর, মোবাইলের র্যাম কম, ইন্টারনেটে কাজ করাই যায় না, শুধু লোডিং আর লোডিং, তাছাড়া কিছুই হয় না। কি যে ইচ্ছা হয় মোবাইলটার উপর, মনে হয় আছাড় দিই।
দেখেন ভাই, এটা বাংলাদেশ, লোকেশনটাও আপনার খেয়াল রাখতে হবে। আগে দেখেন নেট আছে কিনা, আর থাকলেও স্পিড কেমন, তারপরও আপনার।
এতক্ষণে মাত্র 10%। এমন মোবাইল ফোন চালানো যায় না, দ্রুত চার্জ হয় না, চার্জিং এর সমস্যা, কোনো চার্জ হতেই চায় না।
দেখেন ভাই, আমার কিছুই করার নাই। ওয়াইফাই, ব্লুটুথ, ব্যাকগ্রাউন্ড অ্যাপস এগুলো সব কিছু শাটডাউন না করেই চার্জে দিলে এমনটা হবেই, এটা বুঝতে হবে।
শিট, অ্যালার্মটা বাজলো না। হায় হায়, এখন 9টা বাজে, আমার মিটিং ছিল 9টায়। এই মোবাইলের জন্যই এমনটা হলো। আমি 6টা অ্যালার্ম দিয়েছিলাম, তারপরও মোবাইল বাজলো না। আজও বিপদে পড়লাম এই মোবাইলের জন্য।
আমার কি দোষ? এম এর স্থানে পিএম থাকলে আমি কি করতে পারি? এখন সব দোষ আমার না, এটা মানা যাবে না।